রক্ষা করতে হবে, মা কুকুরদের বাঁচাতে হবে, মা।
সারমেয়দের রক্ষার দাবিতে দুর্গাপুরের পথে নামল বেশ কয়েকটি সেচ্ছাসেবী সংগঠন। শনিবার সকালে দুর্গাপুরের পাঁচমাথা মোড় থেকে প্ল্যাকার্ড ব্যানার হাতে পথ কুকুরদের মা হওয়ার এই সময় তাদের এবং বাচ্চা কুকুরদের প্রতি মানবিক দৃষ্টি রাখার আবেদন নিয়ে ওই মিছিলে নাগরিক সমাজের কাছে আবেদন করা হয়।
আমরা অর্থাৎ দুর্গাপুরের পশুপ্রেমী মানুষজন আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে আমরা পশুদেরকে পশু বলে চিহ্নিত করছি, কিন্তু আমরা ভুলে যাই মানুষরূপী যে পশুরা রয়েছে তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। বিশেষ করে এখন মা কুকুরদের মা হবার সেশন চলছে এবং বেশিরভাগ কুকুর, বিড়াল বা সমস্ত এরকম অবলা জীব, অবলা প্রাণীদের আমরা সবসময় অবহেলার চোখেই দেখি। আমাদের এই ঘটনাটা বিশেষ করে উত্তপ্ত করলো গত পরশুদিন রনিতা বলে আমাদেরই একজন মেয়ে, ও স্কুটি শেখাচ্ছিল, এক ভদ্রলোক তার চার চাকা গাড়ি নিয়ে এসে একেবারে একটা কুকুরের সামনে দুটো পাকে মাড়ি দিয়ে গাড়িটা স্ট্যান্ড করালো, একদম ইচ্ছাকৃতই। সেটা শুনে রনিতা যখন প্রতিবাদ করতে গেল, ওকে আবার উল্টো তেড়ে ফুড়ে মারতে আসে। সেই ঘটনাটা আমাদের বিশেষ করে খুব দোলা দেয় যে তাহলে কি এমন কোনো আইন করা যায় না যাতে করে এই নিরীহ পশুরা যারা অত্যাচারিত হচ্ছে মানুষের হাত দিয়েই, তাদের বিরুদ্ধে কিছু না কিছু অন্তত শাস্তি বিধান করা যায়। প্রাথমিক পর্যায়ে হলেও আমরা একটা আমরা শুরুটা করে দিই। এই যদি শুরুটাকে ধরে আমাদের আগামী প্রজন্ম বা বর্তমান প্রজন্ম আরো একটু করে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আশা করি এই আমরা পশুপ্রেমী মানুষ আমাদের উদ্দেশ্যে সফল হব।
যেভাবে অত্যাচার চলছে পশু পাখির ওপরে, সেটা কিন্তু একদম নিরীহ জীবের ওপরে যে কোনো সময় যখন তখন এই অত্যাচারগুলো হয়। যেরকম দেখুন, আমরা <clears throat> বলতে গেলে হোলির সময় রং মাখিয়ে তাদের গায়ের মধ্যে উল্টোপাল্টা রং লাগিয়ে সেটা স্কিন ক্যান্সারে পরিণত হয়। সেটার জন্য বিশেষ আমি বলবো নজর দেওয়া দরকার। আর তার সাথে হচ্ছে কি, যেখানে সেখানে গাড়ি চাপা পড়ে যাওয়া, মানে উল্টোপাল্টাভাবে গাড়ি চালিয়ে সেটা পশুদের উপরে অ্যাক্সিডেন্ট হওয়া, তো সেগুলো মনে করে না তারা যে তারাও জীব, তাদেরও প্রাণ আছে। তো আমি সকলকে বলবো যে এগুলো একটুখানি মেনে চলার জন্য, গায়ে যেন রং টং না দেওয়া হয়। আর বয়স্ক যারা হয়ে যাচ্ছে বাড়ির ভেতরে কুকুররা, তো তাদেরকে যারা পোষা আর কি, তাদেরকে বের না করে দেওয়া হয় বয়স হলে, কেননা তারা প্রথম থেকে ছিল ভালো ছিল, যখন তারা একটুখানি অসুস্থ হয়ে পড়েছে তখন তাদেরকে ঠেলে বাইরে বের করে দেওয়া হয়েছে।
যখন রাস্তাঘাটে আমরা যখন হাঁটি বা চলি, কিছু স্ট্রিটে, মানে আমরা তো রাস্তাঘাটেও দেখছি কিছু স্ট্রিট এলাকাতে কিছু কিছু মানুষ আছে যারা পাথর দিয়ে গর্ভবতী মায়ের উপরে আঘাত করছে, রক্তাক্ত করছে এবং সে অবলা প্রাণী, তারা কথা বলতে পারে না। আজকে যদি আমরা তাদের জন্য না দাঁড়াই তো কখন দাঁড়াবো? অনেক কিছু খাবারের মধ্যে উল্টো পাল্টা মিলিয়ে অনেক কুকুরকে মেরে দেওয়ারও একটা চক্রান্ত চলছে। আগামী দিনে এই জিনিসগুলো বন্ধ হবে আশা করছি, কারণ প্রশাসনও এটার দিকে নজর রেখেছে এবং আমাদের যে আন্দোলন, যেটা আমাদের প্রতিবাদ, যেটা আজকে মিছিল করব, এই মিছিলটাতেও সবাই আমাদের পাশে থাকবে, এটাও আমরা আশা করি।
পাশাপাশি দুর্গাপুর নগর নিগমের সংশ্লিষ্ট দপ্তরের কাছে এদিন পথ কুকুরদের লিগেশন নিয়ে আরও বেশি সচেষ্ট হওয়ার আবেদনও জানানো হয়।
লাইকেশন করানোটা খুবই দরকার। হ্যাঁ, ডিএমসি থেকে যদি এই ব্যবস্থাটা আহ, মানে তৎপর করে তাহলে খুব ভালো হয়। কারণ কি এখানে দিয়ে মোটামুটি পা- এক একটা ওয়ার্ডে পাঁচ থেকে ছটা করে কুকুর করা হচ্ছে, প্র- প্রচুর কুকুর রয়েছে। তো তাদের যদি একটুখানি করা হয় তাহলে খুবই ভালো হয়। মানে ছোট বাচ্চারা হচ্ছে মারা যাচ্ছে, তো এটা যদি ব- মা না মেরে যদি এটা বন্ধ করানো হয় তাহলে সেটার জন্য খুবই উপকৃত হবে সবাই।
সেই ভূমিকাটিকে আরো বেশি করে নেওয়া উচিত পুরসভাকে।
এখন হ্যাঁ, ডিএমসি থেকে করা উচিত যাতে আরো বেশি করে কুকুর লাইকেশন ব্যবস্থাটা করা হয়। পাঁচটা ছটা কুকুরে তো হবে না, এখন অনেক প্রচুর কুকুর বেড়ে যাচ্ছে, তো তার ফলে এরা মারাও যাচ্ছে, বাচ্চাদেরকে কেউ যত্ন নিচ্ছে না। হ্যাঁ, তো এটা করলে খুবই ভালো হয়।
এটা একটা সমস্যা আছে।
হ্যাঁ, প্রচন্ড পরিমাণে সমস্যা।
Bureau report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.